আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে হাইওয়ে রাইডিং নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো। হাইওয়ে রাইডিং নিয়ে আমার চ্যানেলে আগে থেকে ভিডিও আছে, তারপরে নতুন করে আবার আজকে হাইওয়ে রাইডিং নিয়ে ভিডিও দিব। যে হাইওয়ে রাইডিং করতে হলে আপনাকে কী কী সাবধানতা সতর্কতা অবলম্বন করতে হবে এবং কি কি নিয়ম মেনে চলতে হবে হাইওয়ে রাইডিংয়ের জন্য। চলেন রাইড করতে করতে আজকে আপনাদের সাথে কথা বলবো হাইওয়ে রাইডিং নিয়ে। তো চলেন যাওয়া যাক, যেতে যেতে কথা বলি। এখন মেঘনা ব্রিজে উঠবো। ফার্স্ট অফ অল যদি হাইওয়ে রাইডিংয়ের কথা আসি, ফার্স্ট অফ অল আপনাকে হাইওয়ে রাইডিং করতে হলে অবশ্যই আপনাকে প্রথমেই যেটা আসে সেফটি গিয়ার। আপনাকে অবশ্যই সেফটি গিয়ার মেনটেন করতে হবে, এটা একদম বেসিক জিনিস। সেফটি গিয়ারের মধ্যে যেমন হ্যান্ড গ্লাভস, তারপরে ভালো মানের সেফটি শু, রাইডিং জ্যাকেট, তারপরে ভালো মানের একটা হেলমেট, এই জিনিসগুলো আপনাকে রাখতেই হবে হাইওয়ে রাইডিং করতে হলে। এই জিনিসগুলো যদি আপনার না থাকে তাহলে হাইওয়ে রাইডিংয়ে আপনি কমফোর্ট ফিল করবেন না। যে কোনো সময় দুর্ঘটনায় যদি পতিত হন তাহলে আপনার জীবন চলে যেতে পারে। এই জন্য হাইওয়ে রাইডিংয়ে সেফটি গিয়ার মাস্ট। তারপরে 2 নম্বরে যদি আসি, আপনি হাইওয়ে রাইডিংয়ে কনফিডেন্ট না হইয়া, মানে একটু দক্ষ না হইয়া আপনি হাইওয়ে রাইডিং করতে আসবেন না। এগুলো বেসিক হাইওয়ে রাইডিংয়ের। আপনার মধ্যে যদি কনফিডেন্ট আসে, রাইড করতে করতে ওই রকম কনফিডেন্স আসে এবং আপনি বাইক রাইডিংয়ে দক্ষ হন, দেন আপনি হাইওয়েতে রাইড করতে আসেন। নাইলে কিন্তু হাইওয়ে মারাত্মক জায়গা, সামান্য ভুলের কারণে আপনার জীবন চলে যেতে পারে। এই গেল দুইটা বিষয়। প্রথমে বললাম সেফটি গিয়ার, তারপরে বললাম যে কনফিডেন্ট, আপনার মধ্যে কনফিডেন্ট থাকতে হবে, বাইক রাইডিংয়ে আপনার দক্ষ হইতে হবে, এই দুইটা বিষয়। 3 নম্বরে যদি আসি, আপনি হাইওয়ে রাইডিংয়ের বেলায় আপনাকে অবশ্যই বাইক রাইডিংয়ের সমস্ত কৌশলগুলো আপনাকে জানতে হবে। সমস্ত কৌশলগুলোর মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট কৌশল প্রথমে যদি আসি, আপনাকে ইঞ্জিন ব্রেক করা জানতে হবে। হাইওয়ে রাইডিংয়ে আপনি ইঞ্জিন ব্রেক করা শিখতে হবে। ইঞ্জিন ব্রেক না করে আপনি যদি উইদাউট ইঞ্জিন ব্রেক আপনি হাইওয়েতে ব্রেক করে বাইক ইমার্জেন্সি মুহূর্তে থামাইতে যান, সেক্ষেত্রে আপনি দুর্ঘটনায় পতিত হইতে পারেন। এই জন্য ইঞ্জিন ব্রেক করা জানতে হবে। তারপরে রাইডিং কৌশলের মধ্যে আরও আছে, আপনাকে কাউন্টার স্টিয়ারিং করা জানতে হবে। মানে ইমার্জেন্সি মুহূর্তে হট করে আপনার সামনে যদি কোনো কিছু পড়ে যায়, আপনার এই সময় ইঞ্জিন ব্রেক করতে পারবেন না। আপনি বাইকটা কীভাবে আপনি বাইকটা কাটায় ডান অথবা বাম দিক দিয়ে যাবেন, এই কাউন্টার স্টিয়ারিং করা জানতে হবে। তারপরে আপনাকে হাইওয়ে রাইডিংয়ের তো বড় বড় মোড় থাকে না, তারপরে অনেক সময় মোড়ে আমরা হাইওয়ে রাইডিং উচ্চ গতিতে মোড় ঘুরে, মোড় ঘোরার সময় আপনি যদি ঘাবড়াইয়া কোনো কারণে পিছনের ব্রেক ধরে ফেলেন, ট্রেল ব্রেক মানে হচ্ছে সামনের ব্রেকে 25% ধরা, তাইলে ট্রেল ব্রেক হবে। আপনি যদি মোড়ের মধ্যে ঘাবড়াইয়া উচ্চ গতিতে পিছনের ব্রেক ধরে ফেলেন, তাইলে কিন্তু আপনি পিছলে পড়া বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন হবেন। এই ট্রেল ব্রেক করা আপনাকে জানতে হবে হাইওয়েতে। তো এই engine brake, counter steering, trail braking, এই জিনিসগুলো হাইওয়ে রাইডিংয়ের একদম বেসিক জিনিস। আপনাকে এই বাইক রাইডিংয়ের এই বেসিক রুলসগুলো যদি আপনি না জানেন, তাহলে আপনি হাইওয়েতে রাইড করবেন না।
তো গেল তিনটা বিষয়। তারপরে হাইওয়ে, আপনি যখন হাইওয়েতে বাইক রাইড করবেন, এই যে ধরেন সামনে একটা ট্রাক আছে, এই কোনো গাড়ির ঠিক পিছন পিছন আপনি বাইক রাইড করবেন না। কারণ কোনো গাড়ির ঠিক পিছন পিছন যদি আপনি বাইক রাইড করেন, একটু ডিস্টেন্স যদি মেনটেন না করেন, তাইলে সামনের গাড়ির সামনে কোনো গাড়ি আছে কিনা, ওই গাড়ির সামনে যদি ইমার্জেন্সি কোনো সিচুয়েশন আছে, হুট করে যদি ওই গাড়ি ব্রেক করে ফেলে, আপনি কিন্তু এই অল শর্ট জায়গার মধ্যে হয়তো বা আপনি গাড়িটা কন্ট্রোল করতে পারবেন না। আপনি সামনের গাড়ির সাথে যাই ধাক্কা লাগবেন, আপনি মারাত্মক দুর্ঘটনার সম্মুখীন হবেন। এই জন্য হাইওয়েতে আপনি কোনো গাড়ির একদম পিছন পিছন রাইড করবেন না, একটু ডিস্টেন্স মেনটেন করে, মানে ব্রেকিং ডিস্টেন্সটা মেনটেন করে আপনি হাইওয়েতে রাইড করবেন। আর হাইওয়ে রাইডে আপনাকে এই গেল কয়টা বললাম, তিনটা না চারটা বললাম, চারটা মনে হয় বলছে। আচ্ছা যাক, 5 নম্বরে যদি আসি, হাইওয়ে রাইডিংয়ে আপনাকে যে ওভারটেকিংয়ের সঠিক কৌশলটা আপনাকে জানতে হবে, যে আপনি কখন ওভারটেক করবেন, কিভাবে ওভারটেক করবেন, এই বিষয়টা আপনাকে হাইওয়ে রাইডিংয়ে জানতে হবে। আপনি যদি ওভারটেক করার সঠিক কৌশল না জানেন, তাইলেও কিন্তু আপনি হাইওয়েতে দুর্ঘটনার শিকার হতে পারেন। মনে হয় বৃষ্টি আসবে, তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে ফেলি। ওভারটেকিংয়ের সঠিক কৌশল বলতে আবার আপনি ওভারটেকিংয়ের সঠিক কৌশল কি, ওভারটেক যখন করবেন প্রথমে আপনি লুকিং গ্লাস দেখবেন যে আমার পিছনে একটা গাড়ি আছে, আমি যদি এই মুহূর্তে ডাইনে যে ওভারটেক করতে যাই, পিছনের গাড়ি কিন্তু আমার সাথে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে। এই জন্য প্রথমেই লুকিং গ্লাস, ডাইন বামে লুকিং গ্লাস দেখে নেবেন যে আপনার ডাইনে বামে কোনো গাড়ি আছে কিনা পিছনে। দেন আপনি এই যে আমি ইন্ডিকেটার লাইট দিছি, আমি মাইক্রোটাকে ওভারটেক করবো, ইন্ডিকেটার লাইট দিয়ে এই যে আমি ডাইন পাশে আসলাম, হর্ন দিলাম। প্রয়োজনে আপনি পাস লাইট, এই যে পাস লাইট যেটা, এই যে লাইটটা জ্বলতেছে, প্রয়োজনে আপনি পাস লাইটের ব্যবহার করবেন। এই তিন চারটা বিষয় কনফার্ম হইয়া, তিন চারটা বিষয় এনশিওর হইয়া দেন আপনি হাইওয়েতে ওভারটেক করবেন, তাইলে আপনি সেফ ওভারটেক করতে পারবেন। তো গেল ওভারটেকিংয়ের বিষয়। আর 6 নম্বর যদি আসি, আপনি হাইওয়ে যখন রাইড করবেন, আপনি প্রতি 4 থেকে 5 সেকেন্ড পর পর আপনার লুকিং গ্লাস ফলো রাখেন। কারণ হাইওয়ে মারাত্মক জায়গা, আপনি দেখতেছেন আপনার পিছনে কোনো গাড়ি নাই, কিন্তু আপনার চেয়ে দ্বিগুণ গতির গাড়ি হুট করে আপনার পিছন থেকে চলে আসতে পারে যে কোনো সময়। আপনি যদি লুকিং গ্লাস ফলো না রাখেন, ওই লুকিং গ্লাস ফলো না রেখে ডাইনে বামে লেন চেঞ্জ করেন কোনো কারণে, ওই পিছনের গাড়ি কিন্তু আপনাকে এসে মাইরা দিবে। এটাও একটা মারাত্মক দুর্ঘটনার কারণ হাইওয়েতে। এই জিনিসগুলো আপনি অবশ্যই পালন করবেন। তো 7 নম্বরে যদি আসি, হাইওয়ে রাইডিংয়ে আপনাকে এরকম বাজারঘাট, মনে করেন এরকম এই যে বাজার মানুষ পার হচ্ছে, এরকম বাজারঘাট যখন পড়বে হাইওয়েতে, তো বাজারঘাটটা আসলে আপনি তখন বাইকের গতিটা একটু কমায় দেন হাইওয়েতে। কারণ এই বাজারঘাটে হরহামেশাই মানুষ কী করে, রাস্তা ক্রস করে, রাস্তা এই পাশ থেকে ওই পাশে যায়, এই পাশ থেকে ওই পাশে আসে। তা আপনি যদি তখন উচ্চ গতি রেখে বাইকটা রাইড করেন, এমন হইতে পারে কোনো অসতর্ক মানুষ, এই যে মানুষ পার হচ্ছে, কোনো অসতর্ক মানুষ আপনাকে কেয়ার না করে দৌড় দিল, আপনি তখন বাইকটা কন্ট্রোল করতে পারলেন না, আপনি কিন্তু দুর্ঘটনার শিকার হবেন, অন্যের কারণে দুর্ঘটনার শিকার হলেন। এই জন্য আপনি বাজারঘাট আসলে অবশ্যই আপনার বাইকের গতিটা একটু কমাইয়ে দেন। তো 7টা বিষয় বলে ফেললাম। 8 নম্বরে কি বলবো, কারণ এই জায়গাটা পার হয়ে নেই।
8 নম্বরে আসি, ওয়ান ওয়ে হাইওয়ে তো ওয়ান ওয়ে রাস্তা, মানে এক রাস্তা দিয়ে গাড়ি যায়, এক রাস্তা দিয়ে গাড়ি আসে, এটা সুবিধা, আপনার থেকে মুখোমুখি সংঘর্ষ হওয়ার সম্ভাবনা কম। কিন্তু এমনও কিছু হাইওয়ে আছে যেগুলা একমুখী, মানে এক রাস্তা দিয়ে গাড়ি যায়, এক রাস্তা দিয়ে আসে। ওই সব রাস্তায় খুব কেয়ারফুলি আপনাকে বাইকটা রাইড করতে হবে। ওভারটেকিংয়ের ক্ষেত্রে বলেন, তারপরে যে কোনো সিচুয়েশনে ওই রাস্তায় উল্টাপাল্টা অনেক গাড়ি চলে, এই জন্য ওই সব রাস্তায় আপনি অধিক সতর্ক হয়ে বাইকটা রাইড করতে হবে। তারপরে 8টা বলছি, 9 নম্বরে যদি আসি, হাইওয়েতে যখন মোড় টোর আসবে, কোনো টার্নিং আসবে, টার্নিংয়ে আপনি চেষ্টা করবেন, যদি দক্ষ না হন একটু বাইকের গতি কমাই দেন, আর যদি দক্ষ হন তাহলে উচ্চ গতিতে টার্নিং নেন। যদি বাইকের গতি কন্ট্রোল করার প্রয়োজন হয় আপনি কর্নারিংয়ে ঢোকার সময় গতিটা একটু কমাই দেন, এবং কর্নারিংয়ে ঢুইকা যদি কোনো কারণে বাইকের গতি নিয়ন্ত্রণ করবেন মনে করেন তাহলে টেল ব্রেক ব্যবহার করেন, মানে সামনের ব্রেকে 25% ব্রেক ব্যবহার করেন, তাইলে আপনি আর কি কর্নারিংটা ভালোভাবে সেফভাবে কর্নারিংটা পার হইতে পারবেন। এবং কর্নারিং থেকে যখন বের হবেন তখন একটু গতি নিয়ে বের হন, কোনো সমস্যা নাই। সর্বোপরি 10 নম্বরে যদি আসি, আপনি হাইওয়ে রাইডিংয়ে 100% কনসেন্ট্রেট দিয়ে আপনি বাইকটা রাইড করবেন। আপনি যদি 1 সেকেন্ডের জন্য মনোযোগী হয়ে যান তাইলে কিন্তু আপনি দুর্ঘটনার শিকার হবেই, আপনি অমনোযোগী হয়ে বাইকটা রাইড করবেন না।
কোনো হতে পারেন যে।
হাইওয়েতে যখন রাইড করবেন 100% কনসেন্ট্রেট রাস্তার মধ্যে রাইখা অধিক সতর্ক হইয়া আপনি বাইকটা রাইড করবেন, তাইলে আশা করা যায় আপনি হাইওয়ে রাইডিংয়ের দুর্ঘটনার হাত থেকে নিজেকে বাঁচাইতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। হাইওয়ে রাইডিংয়ের এই টিপসগুলো আশা করি আপনাদের কাজে লাগবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে যারা দেখেন ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন। ঠিক আছে, আজ আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।